গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আরেকটি নতুন সকাল। আজকে হচ্ছে 1st December, তাই তো বাবা? আজকে 1st December. তো 1st ডিসেম্বরের সকাল আজকে। তো আজকে এখন আমি কি করছি দেখো। তো সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে যে চিয়া সিড ভেজানো আছে দেখো, এই যে চিয়া সিড ভিজিয়ে রেখেছি। আর এর মধ্যে আমি দেব, আমি যে করেছিলাম তোমরা জানো কিনা, আমার সমাজ বিউটি লাইফে যাবে। এখানে আদা, আমলকি, গোলমরিচ, হলুদ, কাঁচা হলুদ আর বিট নুন আর কি দিয়েছি, এগুলো দিয়ে আমার ওই চ্যানেলটায় যাবে, তাহলেই দেখতে পাবে। আমলকি, আদা, কাঁচা হলুদ, আচ্ছা তারপরে দিয়েছি গোলমরিচ, আর দিলাম কি দারচিনি, ইয়েস দারচিনি, আর আছে বিট নুন। ব্যাস এই 5টা জিনিস এই চিয়া সিডের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এটাতে গরম জল ঢালবো। এই দেখো গরম জল ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এটা আমি খেয়ে নেব। এটা এক্ষুনি গুলে যাবে দেখো। ব্যাস গরম জল ঢাললেই এই আইস কিউবগুলো কিন্তু গলে একদম এইরকম হয়ে যাবে, দেখো দেখতে পাচ্ছ? তো এটা আমি এখন ড্রিঙ্কটা পান করব, মানে সকালবেলা খালি পেট, একদম খালি পেটে। দুর্দান্ত দুর্দান্ত সে ব্যাপার দেখো। চা খেয়েছি শুধু ব্ল্যাক টি, ব্ল্যাক টি চিনি ছাড়া, তারপরে এইটা খেলাম, ব্যাস। এরপরে জীবনযাত্রা শুরু হবে। তো চলো দেখাই আজকে সারাদিনটা কিভাবে কাটাচ্ছি তোমাদের সাথে। বাইরেটা একটু মেঘমেঘ করেছে না মাসি?
হ্যাঁ হ্যাঁ, হুম, মেঘ করছে।
হ্যাঁ, বৃষ্টি হবে বলছে, এবার ঠান্ডাটা পড়বে মনে হয়।
বৃষ্টি হইলেই না, বৃষ্টি হইলেই ঠান্ডা করে দিই।
হ্যাঁ হ্যাঁ। কি রান্না করেছে মাসি আজকে?
আজকে তোমার উচ্ছে আলু ভাজা করছি।
হুম, উচ্ছে আলু ভাজা আর
হ্যাঁ, আর লতি করছি পোস্ত।
লতি পোস্ত।
হ্যাঁ,
আমি খাই না কিন্তু।
বাবার দিয়ে দিছি।
ও আচ্ছা,
আর তোমার জন্য উচ্ছে ভাজা, ফুলকপির তরকারি আর মাছের ঝোল।
হ্যাঁ হ্যাঁ। ও ফুলকপিটা তো কালকের।
হ্যাঁ, মাছের ঝোল আছে।
বাবা ডিম দিয়ে উচ্ছে ভাজা দিয়ে এক পিসে দিয়ে খেয়ে গেল।
চলো, এইখানে কি করছো বোম্বা?
বসে আছি, বসে আছি।
বসে আছো?
হ্যাঁ।
বাইরে তো মেঘ মেঘ করছে।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, বৃষ্টি বৃষ্টি নামবে এবার।
হ্যাঁ।
ঠান্ডা জায়গায় এখানে সোয়েটার পরে বসতে হবে, খালি জায়গায় বসবে না।
আমরা আমরা
দেখো স্নান করে আমার বুম্বু একদম ধবধবে সাদা একটা গেঞ্জি পরে বসে আছে।
আমরা বেরিয়ে যাবো কবে?
আমার গাছগুলো দেখো এত বড় বড় হয়েছে, পিটুনিয়াগুলো, এই যে পিটুনিয়া, এই যে জলটা অনেক বেশি দিয়ে দিয়েছে মেয়েটা। বললাম একটু জল কম দিবি, এটাতে জল কম দিবি, এটা তবু ঠিক আছে। এগুলো একটু বেঁচেছে এবার, নাহলে তো মরেই যাচ্ছিলো, বাঁচাতেই পারছিলাম না। বাবা সকালবেলা উঠে মাছ আলার উৎপাতে, বাপরে বাপ, মাছ মাছ মাছ। তো চলো মেঘ মেঘ করেছে একটু, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা একটু লাগছে।
মানে বাস কটায়? 10টায়?
10টায়। হ্যাঁ 10টায়।
মানে বাস কটায়? ভাই ওটা বাইকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মেঘ মেঘ করছে, একটু এদিকটা আবার একটু রোদ রোদও আসছে, একটু রোদ রোদও আসছে।
তো ট্রেন কটায়?
তো চলো বোম্বা যাও, চলো তোমাকে খেতে দিয়েছে,
হ্যাঁ। বাস কটায়? 10টায়? 10টায়।
আসো এদিকে আসো।
হ্যাঁ।
এই যে বোম্বার খাবার চলে এসছে, ব্রেকফাস্ট। দেখি আমার শিব ঠাকুর, আমার এই গাছটাতে জল দিয়েছে, এখানে বক্স জানলাটা একটু ইয়ে করতে হবে, ধুতে হবে, পরিষ্কারই আছে তবু একটু করে জল ঢেলে ধুয়ে দিই। এই দেখো পুচুর জন্য ব্রাশ দিয়ে ইয়ে করেছিলাম, পুচুকে দেখাবো, পুচু এখন আছে কি না কে জানে। বোম্বা খেতে বসে পড়ে গেছে। এই যে দেখো ফ্রেন্ডস, এই দেখো এক তো জানলায় ডিম দিয়েছিল, এই যে, এই যে মা, এই যে পুচু হয়েছে আর একটা বাচ্চা হয়েছে, এ আবার ডিম দিয়েছে। এই দেখো এটা হচ্ছে পায়রাটা, আবার ডিম দিয়েছে, দেখবে দেখা। এই দেখো, এই দেখো আমার টিনের শেডের উপরে এখানে দুটো ডিম দিয়েছে দেখো। আর এই বাচ্চাটা হয়েছে না পুচু, এই যে পুচু, এই যে পুচু আমার, এই একটা বাচ্চা হয়েছে আর ওইখানে একটা আছে। এই দুটো বাচ্চা হলো, আমার বক্স জানলায় দিয়েছিল, এখন আবার এইখানে দিয়েছে। এই যে, এই যে, এই দেখো দুটো ডিম দিয়েছে। ওই যে মাটা দেখালাম বাচ্চাটা, ওইটা, এই দেখো দুটো ডিম দিয়েছে, দুটো দুটোই ডিম দেয় মনে হয় ওরা।
এই দেখো, ঠিক আছে? একটু ছাদে এলাম। মাসি তো কালকেই ছাদ ধুয়েছে, ছাদটা পরিষ্কারই আছে দেখো। আজকে তবু জুতো পরেই এসছি আমি, আজকে ছাদ পরিষ্কারই আছে। সোমবার তো, কারণ রবিবারই মাসির ছাদ ধোয়ার ডেট, রবিবার মাসির ছাদ ধোয়ার ডেট। ছাদ পরিষ্কারই আছে তিনতলারটা। এই হলো আজকে একটু হালকা হালকা সূর্য মামা বেরিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ? কিন্তু আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, একটু মেঘলা মেঘলা ওয়েদার। তোমাদেরকে একটুখানি ছাদটা দেখাচ্ছি, দেখিয়েছি আমার ব্লগে অনেকবার আমার বাড়ির ছাদে উঠে আমার পারিপার্শ্বিক সিনারিওটা। এই যে কত ফ্ল্যাট হয়েছে বাপরে, প্রচুর প্রচুর ফ্ল্যাট হয়েছে। ওই দেখো, দেখছো? এই একটা ফ্ল্যাট, এই যে এই একটা, এইখানে একটা দূরে আছে। দেখো রাস্তাটা দেখা যাচ্ছে এখান থেকে। এই যে আর একটা ফ্ল্যাট হচ্ছে, এই সাদাটা, এই যে সাদাটা আর একটা ফ্ল্যাট হচ্ছে। এবার সবাই ফ্ল্যাট করে করেই, এই যে ওদের এখানে মাল যাচ্ছে গাড়িতে। দেখি পুচু পুচু চলে গেছে, আমাকে দেখেই ওই ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে। দেখো পাখির খাঁচা কিনেছিলাম, দেখেছো? পাখির খাঁচাটাও আছে আমার, কিন্তু পাখি নেই, পাখিটা উড়ে গেছিলো। 1600 টাকা দিয়ে কিনেছিলাম একটা তোতা পাখি, তোতা না টিয়া যেন, টিয়া। এই ফাঁকা দিয়ে বেরিয়ে চলে গেছে। এই যে মাটা, এই দেখো মাটা, ও ডিমের কাছে যাবে কিনা ভাবছে, ভয় পাচ্ছে যে আমি বোধহয় ডিম ধরে নেব। না না ধরবো না, যা তুই যা। দেখো ফ্রেন্ডস, বোম্বা বিকেলের টিফিন খেতে বসে পড়েছে। এই দেখো ওটস, তার মধ্যে বিস্কুট নিয়েছে, আর এটা কফি, কফি কফি খেতে বসে পড়েছে।
কফি। হ্যাঁ।
দেখো ভাত খেয়ে জামায় লাগিয়েছে, এই যে একটুখানি এখানে হলুদ লাগে আছে।
সাদা জামা পরেছো অথচ লাগাচ্ছ এদিক ওদিক। আর বিকেলে রান্না হবে চিংড়ি মাছ, এই যে বার করেছে মাসি। আমি বানিয়েছি ছেলের জন্যে পাস্তা, এই যে। আর পনির বানাবে, লাউ বার করেছে মাসি, এই যে।
আর এটা ভেন্ডি।
এটা কি ভেন্ডি?
ভেন্ডি, হ্যাঁ।
ও, আর এই যে ভাত বসিয়েছে বিকেলের। আর কি করবে ইয়ে করা চিংড়ি মাছ ছাড়া?
আর লাউ তরকারি করবো।
লাউ তরকারি? আচ্ছা।
তোমাদের লাউ আর বাবার জন্য ভেন্ডি দেখি কি করি।
ভেন্ডি দেহি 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 কি করি, দেখি নয়, বলো দেখি, দেখি কি করি, দেহি কি করি।
সে দেখি।
এটা হচ্ছে বাঙাল, বুঝেছো?
হ্যাঁ, পুরো ভাঙ্গা।
বাঙাল কথা। চলো ফ্রেন্ডস, বিকেলে চা মাসি দিয়ে দিয়েছে আমাকে, চাটা খাই আর ব্লগটা শেষ করি। এখন যাব ফিজিওথেরাপি করাতে, চাটা খেয়ে ড্রেস পরে যাব ফিজিওথেরাপি করাতে। তো চলো টাটা। কটা বাজে দেখো, 4:15, 4:30-এর মধ্যে ঢুকে যাবো ওইখানে। তো চলো টাটা, বাই বাই।